সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হ্যালো ভিউয়ার্স, এখানে সৈনিক পদে নারী এবং পুরুষ প্রার্থীগণ আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই কিন্তু আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z সকল বিষয় সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে, যেমন আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদনের বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত কিছু সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। এখানে দেখতেই পাচ্ছেন সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। প্রতারণা অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকুরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড 2 বিশেষ পেশা। হ্যালো ভিউয়ার্স, এখানে কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। এখানে যদি আপনাদের আর্থিক লেনদেনের কোনো প্রমাণ পাওয়া যায়, তাৎক্ষণিক চাকরিরত থাকলেও কিন্তু আপনাকে বহিষ্কার করে দেওয়া হবে। আপনারা দেখতেই পাচ্ছেন SMS online এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ 14 মার্চ 2024 এবং শেষ তারিখ হচ্ছে 5 এপ্রিল 2024। সুতরাং এখনও কিন্তু আবেদন শুরু হয়নি। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 14 মার্চ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বয়স সীমা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ দেওয়া আছে। এখানে আপনাদের নারী এবং পুরুষ প্রার্থী উভয়ের ক্ষেত্রেই কিন্তু মাপের যেই পরিধি সেইটাও দেওয়া আছে। এখানে জাতীয়তা, স্বাস্থ্য পরীক্ষা সকল কিছু দেওয়া আছে। আমি আসলে বিস্তারিত সেগুলো আলোচনা করার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন 2024 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড 2 বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি চাকরি সংক্রান্ত যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। এখানে দেখতে পাচ্ছেন আবেদন, একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে জেলা কোটা অনুযায়ী ট্রেড 2 বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়াও সেনা সদস্যর সন্তান SS পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এ অনলাইন এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনপত্রে আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হলে এখানে আপনাকে অবশ্যই 300 টাকা চার্জ পে করতে হবে।
এখানে যে সকল পেশাগুলো রয়েছে, সুতরাং যে সকল পেশায় আপনারা আবেদন করতে পারবেন দেখতেই পাচ্ছেন cook, mess cook unit, cook হাসপাতাল, ব্যাটসম্যান, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার। এখানে কুক বলতে আপনাদেরকে কিন্তু রান্নাবান্নার কাজগুলো করতে হবে। এখানে যোগ্যতা আপনারা দেখতেই পাচ্ছেন বয়স এখানে 9 ফেব্রুয়ারি 2025 তারিখে 17 থেকে 20 বছর থাকতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য। সুতরাং যারা কুক পেশায় অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু 1 বছর বয়স শিথিলযোগ্য। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে সিজিপিএতে 2.50 পেয়ে উত্তীর্ণ। পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার পেশার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ হতে হবে। এখানে আপনাদের এসএসসি তো অবশ্যই থাকতে হবে, সুতরাং তার সঙ্গে অবশ্যই বিজ্ঞান বিভাগ থাকতে হবে। অন্য কোনো বিভাগ থেকে আপনারা পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন না। পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ এখানে আপনাদের পূর্বে বলে দিয়েছি, সুতরাং নতুন করে বলার আর কিছু নেই। এখানে দেখতে পাচ্ছেন শারীরিক যে মাপটা দেওয়া আছে, উচ্চতা ন্যূনতম পুরুষ প্রার্থীর জন্য 1 থেকে 1.65 মিটার সমান সমান 5 ফুট 5 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 1.63 মিটার সমান সমান 5 ফুট 4 ইঞ্চি এবং এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 1.55 মিটার সমান সমান 5 ফুট 1 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 1.52 মিটার সমান সমান 5 ফুট 0 ইঞ্চি, সুতরাং 5 ফিট। ওজন আপনারা দেখতেই পাচ্ছেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে 49.90 কেজি সমান সমান হচ্ছে 110 পাউন্ড, সুতরাং এখানে 50 কেজির মতো। এখানে নারী প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি সমান সমান 108 পাউন্ড। এখানে বুকের মাপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় 0.76 মিটার সমান সমান 30 ইঞ্চি, স্ফীত 0.81 মিটার সমান সমান 32 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক 0.71 মিটার সমান সমান 28 ইঞ্চি এবং স্ফীত 0.76 মিটার সমান সমান 30 ইঞ্চি। অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের নাগরিক হতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, এখানে আপনাদের অবশ্যই অবিবাহিত হতে হবে।
পুরুষ এবং নারী প্রার্থী উভয়ের ক্ষেত্রেই কিন্তু আপনাদের অবিবাহিত হতে হবে। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম 50 মিটার। হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাদের অবশ্যই সাঁতার জানতে হবে, সাঁতার জানাটা বাধ্যতামূলক। হ্যালো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না। যদি আপনাদের সকল কিছু জানতে হয়, জানার প্রয়োজন মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি পাস করে করে দেখে নেবেন। আমি আস্তে করে স্ক্রল করে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ট্রেড নাম, ট্রেড কোড এবং জেলা ভিত্তিক পদ সংখ্যা নিম্নরূপ এখানে দেওয়া আছে। আসলে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কোড নাম্বার সহ আপনাদের পদ এবং কোড নাম্বার সহ যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো দেওয়া আছে। আপনারা কষ্ট করে ভিডিওটি পাস করে সবগুলো দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে মূল বিষয় হচ্ছে আপনাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এখানে নারী এবং পুরুষ প্রার্থীগণ উভয়ে আবেদন করতে পারবেন। আবেদনের সময় শুরু তারিখ হচ্ছে 14ই মার্চ 2024 এবং আবেদন চলবে 5ই এপ্রিল পর্যন্ত। আবেদন বাবদ 300 টাকা কর্তন করা হবে এবং আপনাদের বয়সসীমা সর্বনিম্ন 17 এবং সর্বনিম্ন উচ্চ 20 বছর হতে হবে। তবে কুকিং ক্ষেত্রে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে 1 বছরের বয়সসীমা শিথিলযোগ্য। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।